হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়াতে অনেক অনেক ভালো আছি। তো আজকের ভিডিওতে আলোচনা করব বা দেখাবো যে আমরা ফেসবুকের জন্য যে ভিডিওগুলো বানিয়ে থাকি সেই ভিডিওগুলো কোনো না কোনো একটি অ্যাপসের দ্বারা আমরা ভিডিও এডিট করে থাকি। বিশেষ করে অনেকেই CapCut অ্যাপস দিয়ে ভিডিও এডিট করে থাকেন। তো এখন বর্তমান বড় সমস্যা দেখা দিয়েছে যে CapCut-এ ভিডিও এডিট করার পরে CapCut-এর লোগোটি ভিডিওতে থেকে যাচ্ছে। এটা সম্পূর্ণভাবেই ফেসবুকের গাইডলাইনের বাইরে। তো আসলে এই লোগোটি কিভাবে রিমুভ করে আমরা ফেসবুকে ভিডিওটি আপলোড করব বা ভিডিও থেকে লোগোটা কিভাবে কেটে দিব সেই বিষয় নিয়ে আমি আপনাদের মাঝে একটি ভিডিও দিয়ে দেওয়ার জন্য আজকের ভিডিওটি করা। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে অনেককে, অনেক অডিয়েন্স যারা জানে না তাদেরকে দেখার সুযোগ করে দিবেন, অবশ্যই আপনাদের উপকারে আসবে। তো এবং শেয়ার করে যারা যারা টাইম লাইনে রেখে দেবেন আশা করি ভবিষ্যতেও কাজে লাগবে। তো চলুন মোবাইল স্ক্রিনে দেরি না করে, অনেক সময়ের মূল্য আছে, সময় নষ্ট না করে, কালক্ষেপণ না করে মোবাইল স্ক্রিনে যাই। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না, তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিও দেখার। তো চলুন মোবাইল স্ক্রিনে যাই।
তো গাইজ চলে আসলাম মোবাইল স্ক্রিনে, অবশ্যই সবাই পাশে থাকবেন। এখন আমরা CapCut অ্যাপসে প্রবেশ করব। তো CapCut অ্যাপসে প্রবেশ করার পর নিউ প্রজেক্টে গিয়ে যে ভিডিওটি আমরা এডিট করব সেই ভিডিওটি নিয়ে আসবো। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। তার আগে আরেকটি কথা বলি, ভিডিওটি যদি আপনাদের দেখে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি আসলেই ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। যারা নতুন অডিয়েন্স আছে তারা এই সমস্যায় অনেক ভুগছেন, তো একটা আপনার শেয়ারের মাধ্যমে অনেক মানুষের উপকার হবে। তো দেরি না করে চলুন নিউ প্রজেক্টে প্রবেশ করি। প্রবেশ করে যে ভিডিওটি এডিট করব সেই ভিডিওটি আমরা এখানে নিয়ে আসব। সেই ভিডিওটি হচ্ছে আমরা এইটা নিব। তো এখন এখান থেকে আমরা ভিডিওটির আগে ভলিউমটি কমাই দিব। আচ্ছা, ভলিউমটি কমাই দিলাম। এখন ভিডিওটির লাস্টে একটি CapCut-এর অপশন আছে। আরেকটি মেন সমস্যাটি হচ্ছে, দেখুন ভিডিওটির বাম পাশের কোনায় যে লোগোটি শো করেছে, মূলত এটাই বড় প্রবলেম হয়ে দাঁড়িয়েছে। এটাই কিভাবে রিমুভ করা যায় তারই ভিডিওটি আজকের ভিডিও। আপনারা অবশ্যই এই রিমুভ করা পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন, কেউ ভিডিওটি আশা করি স্কিপ করবেন না। তো এখন আমরা লাস্টের একটি লোগো আছে, এই লোগোটি ক্লিক করে ডিলিট করে দিব এখান থেকে। তো এখন এক্সপোর্ট অপশনে গিয়ে ভিডিওটি এক্সপোর্ট করে গ্যালারিতে ডাউনলোড করে নেব।
তো এখন এক্সপোর্ট করি। তো একটি অ্যাড এসেছিল, অ্যাডটি কেটে দিই। তো এক্সপোর্ট করা হয়ে গিয়েছে। এখন আমরা গ্যালারিতে চলে যাব অথবা ফাইল ম্যানেজারে চলে যাব। আমি ফাইল ম্যানেজারে যাচ্ছি, অবশ্যই সেখানে গিয়ে আপনাদেরকে ভিডিওটি দেখাবো। তো এই যে এই ভিডিওটি আমি এতক্ষণ আমি এডিট করলাম, তো দেখুন এডিট করার পরেও CapCut লোগোটি কিন্তু শো করছে। এই যে বাম পাশের কোনা, এডিট করা ভিডিওতে দেখুন বাম পাশের উপরের কোনাতে CapCut লোগো শো করছে। এটাই মূলত এখন আমি কিভাবে কাটবো এখন আপনাদেরকে দেখাবো। তো শর্টকাটে একটি উপায় আছে, সেই উপায়টি আপনাদের মাঝে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন প্লিজ। তো এখন আমরা এখানে এডিট অপশনে চাপ দিব। তো এডিট অপশনে গিয়ে এখানে ক্রপ নামের একটি বাটন আছে, এখানে চাপ দিব। তো উপর থেকে আমি ভিডিওটির উপরের অংশ ক্রপ করে CapCut যে লোগো তার নিচ দিয়ে কেটে দিব। ক্রপ করা হয়ে গেছে। এখন সেভ কপি নামের অপশনে একটু চাপ দিয়ে ভিডিওটি সেভ করে দেব। অবশ্যই দেখুন, অবশ্যই শর্টকাট, এমন শর্টকাট উপায় আপনারা আগে কখনো হয়তো দেখেননি। তো এখন দেখো, এখন দেখুন ভিডিওতে কিন্তু ক্রপ করার পরে বা এডিট করার পরে কাটার পরে আর লোগোটি শো করছে না। তো এইভাবেই আমরা CapCut লোগোটি কেটে দিয়ে আমরা ফেসবুকে ভিডিও আপলোড করব। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর আপনাদের একটি লাইক কমেন্টের মাধ্যমে আমি নিত্য নতুন ভিডিও তৈরি করার প্রতি উৎসাহিত উদ্দীপনা বৃদ্ধি পাবে আমার। তো এই জন্যই বলছি একটি লাইক একটি কমেন্ট করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আজকের ভিডিওতে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।